Tuesday, Tuesday, Wednesday, Wednesday, Saturday, Saturday. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। cadet_english_learning academy-তে আপনাকে স্বাগতম। আজ আমরা আমাদের ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় ক্লাসটি করব। আজকের ক্লাসে আমরা সপ্তাহের 7 দিনের নাম ব্রিটিশ স্ট্যান্ডার্ড Pronunciation অনুযায়ী শিখব। প্রথম দিনটি আমরা বলে থাকি স্যাটারডে, কিন্তু এটার সঠিক উচ্চারণ স্যাটারডে, স্যাটারডে। আমি আগের ক্লাসে বলেছিলাম যে টির উচ্চারণ ঠ হয় সাধারণত, সেই হিসাবে স্যাঠা আর র উচ্চারণ হয়। ব্রিটিশ Pronunciation অনুযায়ী আর এর পরে যদি কনসোন্যান্ট আসে তাহলে সেখানে র উচ্চারিত হয় না, সেই হিসাবে স্যাটারডে, ডেই, ডে না, ডেই, ওয়াই I এর মতো উচ্চারণ হবে স্যাটারডে। এবং আমেরিকান Pronunciation অনুযায়ী স্যাটারডে, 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 মানে ট আর ডর মাঝামাঝি একটি অক্ষর এবং ওরা আর উচ্চারণ করে স্যাটারডে। তারপরে সানডে, আমরা বলি সানডে, উচ্চারণ হবে সানডে। তারপর আমরা বলি মানডে, হবে মানডে। তারপরের দিনটির উচ্চারণ আমরা করি টুয়েজ ডে, টুয়েজ ডে বলি, কিন্তু আসলে এটার সঠিক উচ্চারণ হবে টিউজ, টিউজ, টিউসডে, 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 টুয়েস না, টিউজ, টিউসডে, টিউসডে। তারপরে আমরা বলি ওয়েডনেসডে, ওয়েডনেসডে, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে। তারপরে আমরা বলি থার্সডে, তো এটা সঠিক উচ্চারণ হবে ব্রিটিশ অ্যাকসেন্ট অনুযায়ী থার্সডে, থা, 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 একদম থ না, থার্সডে। আর আমেরিকান Pronunciation-এ থার্সডে ওরা আর উচ্চারণ করে। তারপরে ফ্রাইডে, ফ্রাইডে। তো এভাবে আমরা আজকে থেকে ডেই বলবো, day, today, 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 yesterday, yesterday, এভাবে আমরা ডেই বলবো। তো বেশি বেশি করে প্র্যাকটিস করি এবং ভিডিওটি ভালো লাগলে আমরা শেয়ার করি এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করি। সকলকে শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।